Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, একটু মন দিয়ে শুনবে, আর আশা করি তোমরা মন দিয়ে শুনবে আর ব্যাপারটা বোঝার চেষ্টা করবে। আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে বসেছি সেটা জানি না তোমরা কতটুকু বুঝতে পেরেছো বা তোমরা এখনও অবধি সেটা নিয়ে সেটা ফলো করেছো কিনা আমি জানি না। তবে কিছু বিষয় তো আমার অবশ্যই বলার আছে। কাকে নিয়ে? কেস দিদিকে নিয়ে কিছু কথা বলার আছে। যিনি কেস করতে খুব ভালোবাসেন সেই কেস দিদিকে নিয়ে আমার কিছু বক্তব্য আছে। দেখো, পরশুদিন, সরি পরশুদিন না, গতকাল গতকাল রাতে আমাদের টুনি দিদা, না তার নাম ধরতে আমি পারছি না, টুনি দিদা একটা ভিডিও করেছে যেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি এবং বলার মতন ক্ষমতা তিনি রেখেছেন। দেখো, দেরি করে বলেছেন ঠিকই, হ্যাঁ দেরি করে বলেছেন যে আপনি কি করতে এসেছেন এখানটায়। উকিল যদি সত্যি সত্যি বেচুর উকিল আপনি হয়ে থাকেন তাহলে উকিলরা তো কোনোদিন কন্ট্রোভার্সি জোনে এসে কন্ট্রোভার্সি করে না। আপনার নিচে বসে আপনার সাগরিদের লোকগুলা দিনের পর দিন অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছে, তাকে সাপোর্ট করছেন। সত্যি সত্যি কি আপনি মানে মানে কি ইনসাফ করতে এসেছেন? মানে কি বলে ইনসাফ বাংলাতে বলে দিও, ইনসাফ করতে এসেছেন নাকি মানুষকে আরো ভরকাতে এসেছেন, নাকি নিজের চ্যানেলটা গ্রো করতে এসেছেন? এই যে কথাটা বলেছে না, এই কথাটা মনটা ছুঁয়ে গেছে। হ্যাঁ, দেরি করে ফেলেছেন আমাদের দিদা, দেরি করে ফেলেছেন টুনি দিদা, দেরি করে ফেলেছেন, এটাই হচ্ছে সমস্যা হয়েছে। তবু তবু গার্ডস আছে আমি বলতে পারি, কারণ ওই দলের কারোর ক্ষমতা হয়নি এখনো অবধি এরকম করে একটা ভিডিও নামানোর। তিনি বলেছেন, সেই জন্য তাকে অ্যাপ্রিসিয়েট না করে পারলাম না, বলেছেন ভালো কথা। আচ্ছা, আমি এই বিষয়ে একটা কথা বলি তোমাদেরকে। কোনো একটা মানুষ ওয়াইটিতে আসলো, এসে কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করতে শুরু করলো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মানে যেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে বেছে নিল, তারা কিন্তু মানে নিজের বুদ্ধি খাটায় না, তাদের মানে এমন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। দেখো, উনি কিন্তু অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও নিতে পারতো, নেয়নি কিন্তু। জানে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় বুদ্ধি আছে, তাদেরকে কিন্তু আমি মানে সহজে মোল্ড করতে পারবো না। কিন্তু এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বুদ্ধি কাটায় না, শুধুমাত্র ঝগড়া, শুধুমাত্র ঝগড়া, শুধুমাত্র নোংরা ভাষা দিয়ে গালিগালাজ করে, আমি তাদেরকেই আগে গ্রিপে নিয়ে আসি, তারপরে তাদের হয়ে আমি অন্য জায়গায় একটু হাত বাড়ানোর চেষ্টা করবো। তাতে কি হবে, আমার নামটা হবে এবং আমি এই কন্ট্রোভার্সি জোনে নিজের একটা জায়গা স্থাপন করব। এই কথা তিনি বলেছেন, আমার মনে হয়েছে আর কি। তো এখানে সব থেকে বড় প্রশ্ন, তাহলে কিমা, তাহলে কিমা কেন ব্যাকগ্রাউন্ডে না প্রচণ্ড বিয়ে বাড়ির মিউজিক হচ্ছে, প্লিজ অ্যাভয়েড করে একটু। তো কপিরাইটই আসবে নাকি ভগবান জানে, এটা অ্যাভয়েড করো। হ্যাঁ, গানটাকে আমি ওই রুম থেকে এই রুমে চলে আসলাম, তবুও গানের আওয়াজ আসছে, আমি জানি না কপিরাইট আসবে কিনা, আমি বুঝতে পারছি না। মানে আধা ঘন্টা পরে আমি আবার ক্যামেরাটা অন করলাম, জানো, ওরা গানই বন্ধ করছে না, কিন্তু আমার টাইমও নেই। যাই হোক, তো কিমা, কিমাকে কিমা হচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবং কিমার গুরুত্ব কি এখানটায়, কি কিমার ভূমিকা কি এখানটায়, গুরুত্ব বলাটা ভুল হবে, কিমার ভূমিকা কি এখানটায়, কিমা হচ্ছে এমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার হাত ধরে আমাদের এই কেস দিদি কিন্তু আমাদের ওয়াইটিতে উঠে এসেছে। হ্যাঁ, ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য উঠে এসেছে, তাই তো? আচ্ছা, আমরা কিমাকে কি বলি? অশিক্ষিত বলি। আমরা কিমাকে কি বলি? কিমা পড়াশুনো জানে না, যেই জায়গায় জন্মেছে সেই জায়গারও ঠিক নেই, সব কিছু আমরা বলি, সব কিছু বলি, তাই তো? কিন্তু কিমা সব থেকে বেশি বুদ্ধিমান। কিমা এমন একটা মানুষ যে ভালো মতন জানে আমি যদি কাউকে হাত ধরে উঠিয়ে নিয়ে আসি সেটা তো ঠিকই আছে, কিন্তু আমি এমন কোনো কাজ করব না, তার কথায় আমি এমনভাবে মজে যাব না, বা তার কথায় আমি এমন নাচবো না যেটাতে আমার ক্ষতি হবে। বুঝতে পারছো তো? কিমাকে আজকাল তোমরা কি এই কেস দিদির লাইভে দেখতে পাও? কোনো কোনোভাবে দেখতে পাও? দেখতে কিন্তু পাও না। কিন্তু কিমা কি লাইভের মধ্যে, মানে কিমা যখন নিজে লাইভ করে তখন কেস দিদি সম্বন্ধে কিছু বলে? কেস দিদি সম্বন্ধে কিন্তু কিছু বলে না। এখানের ব্যাপারটা বুঝতে হবে। কেস দিদি এমন একটা মানুষ যে সর্বস্ব সব সময় এবং সর্বত্র একটাই কাজ করতে জানে, সেটা হচ্ছে কেস। এবং কেসটা কেন করতে জানে, কেন সব ক্ষেত্রে কেস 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 করে? কেস করলে পরে কেস একটা হবে, তারপরে এই যে কেসের যে প্রসেসিংগুলো চলবে, যার দ্বারা চলবে, যাকে দিয়ে করানো হবে, ব্যাপার কিন্তু অনেক কিছু আছে সেখানে, কিন্তু হিউজ পরিমাণে একটা মানে অর্থনৈতিক লেনদেনের ব্যাপার আছে। মানে এই যে একটা উকিলকে টাকা দিতে হবে, তারপরে হচ্ছে উকিলকে দিনের পর দিন টাকা দিয়ে যেতে হবে, এই ব্যাপারটা কিন্তু আছে। তো এই এই ক্ষেত্রে এ আমাদের কেস দিদি বারংবার চায় উনার আন্ডারে যারা যারা থাকে বা উনার পরিচিতি যারা যারা থাকে, পরিচয় যারা যাদের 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 আছে আর কি, পরিচয় যাদের সাথে, তাদেরকে এরকম কোনো ক্লায়েন্ট ধরিয়ে দেওয়া। তো সেই কারণেই ওয়াইটিতে সর্বপ্রথম কি করতে শুরু করলেন? কেস করতে শুরু করলেন, ভীষণ পরিমাণে কেস করতে শুরু করলেন। আর এই কিমা, কিমাকে দিয়েও এই দিদি কিন্তু কেস করাতে চাই চেয়েছিলেন, চেয়েছিলেন না? দিদি কিন্তু নিজেই, আমাদের কেস দিদি নিজেই কিন্তু ওয়াইটিতে এসে বলেছেন যে কিমা বুদ্ধিমান, কিমা বুদ্ধিমান, যে কিমা কেস করতে চায়নি, কিমা জানে যে সে বলেছে তো আমিও বলেছি, সে বলেছে তো আমিও বলেছি, সেই জন্য আমি কেস করবো না। আমি যদি কেস করি আমাকে তো দৌড়তে হবেই হবে, এবং সে যদি পাল্টা কেস করে আমাকে আবার দৌড়তে হবে। এবং তারপরে আছে শারীরিক ধকল, তারপরে আছে মানসিক ধকল, তারপরে আছে অর্থনৈতিক একটা ব্যাপার। সেই জন্য কিমা কেস করেনি। এই জন্যই কিন্তু কিমা এবং এই দিদির মাঝখানে কিন্তু বিশাল বড় একটা দূরত্ব তৈরি হয়েছে। এই কথা তোমরা মানো এবং না মানো, কারণ কিমা কিমাকে দিয়ে এই দিদি সর্বপ্রথম কেস করাতে চেয়েছিল কার বিরুদ্ধে? সঞ্জয়ের বিরুদ্ধে, সুতপার বিরুদ্ধে। কিন্তু কিমা সেগুলো রাজি হয়নি। সব থেকে বুদ্ধিমানের কাজ কিমা করেছে, যাকে তোমরা প্রত্যেকটা মুহূর্তে অশিক্ষিত বলো, সেই সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে। কিমা কোনো রকম ঝগড়া অশান্তি, কোনো রকম কোনো লিগাল কোনো ইস্যুতে যেতে চায়নি, কারণ সেখানে গেলে পরে তার প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট হবে, সাথে সাথে অর্থনৈতিক একটা ব্যাপার তো আছেই আছে। একদিনে কেস এখানে কোনোদিনও মানে ফেসলা হয়ে যায় না।
আমাদের দেশের আইন এবং আমাদের দেশের কেসের সংখ্যা আমরা প্রত্যেকটা মানুষ জানি, বুড়ো হয়ে যাবে তবুও ডেটের উপরে ডেট, ডেটের উপরে ডেট হতে থাকবেই। সেই কারণে কিন্তু কিমা এই সব ঝামেলার মধ্যে পড়তে চায়নি। কিমাকে দিয়ে যখন কেস করানো যে জেল গেল না আর কি, কিমা যখন কেসের মানে কিমার মাথা যখন মোল্ড করে কিমাকে মাথার মধ্যে কেসটা ঢোকানো গেল না, কিমাকে দিয়ে কোনো কাজ করানো গেল না, তার মধ্যে তখনই কিন্তু কিমা এবং এই দিদিগুলোর মধ্যে একটা দিদি মানে এই ওয়াই আমাদের ওয়াইটির হচ্ছে কেস দিদির মধ্যে কিন্তু একটা গন্ডগোল হয়েছে, একদম কোল্ড ফাইট। এটাকে বলে কোল্ড ফাইট। কোল্ড ফাইট কিন্তু পুরো ঝগড়া অশান্তি হয় না, ভেতরে ভেতরে হয়, যেটা হয়েছে এবং যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। কিমা তার বিরুদ্ধে কোনো কথা বলবে, কারণ কিমা তার বিরুদ্ধে কথা বললে ভেতরে অনেক খবর আছে যেগুলো বেরোতে পারে। কিমা তার বিরুদ্ধে কথা বলবে না, কিমা মুখে বলবে হ্যাঁ আমি ও পাশে আছি, আমি পাশে আছি, পাশে আছি, কিন্তু কতটা পাশে আছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি। যারা দেখতে চাই, যারা বুঝতে চাই, তারা কিন্তু দেখতে পাচ্ছি, বুঝতেও পারছি। হয়ে গেল। এদিকে অপর পক্ষে কিছু গাধী আছে বলবো আমি, একটু কিছু বলার নাই আমার। এইসব মানুষ আছে যাদের মানে যারা যাদেরকে নিয়ে এখন আমাদের কেস দিদি ঘুরছে, যাদেরকে নিয়ে আমাদের কেস দিদি ঘুরছে, তারা এতটাই বুদ্ধিহীন, মানে বুদ্ধিহীন, আমি এর বিষয়ে কি বলবো, যে আমরা ওয়াইটিতে এসে গৃহবধূরা, আমরা ওয়াইটিতে এসেছি ইনকাম করতে, তাই তো? তুমি আমাকে পাঁচটা কথা বলেছো, আমি তোমাকে তিনটে কথা বলেছি, আমি তোমাকে পাঁচটা কথা বলেছি, তুমি আমাকে তিনটে কথা বলেছো। এই পাঁচটা তিনটের মাঝখানে তৃতীয় একটা ব্যক্তি এসে আমাদেরকে মাথার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিল, এই ঢুকিয়ে দিয়ে বললো তোমরা লিগাল পথে হাঁটো। আরে বাবা, আমরা তো এখানে ভিডিও করতে এসেছি, আমরা কেন আমার অর্থ ব্যয় করব? আমরা কেন ভিডিও করতে এসেছি, ভিডিও লক্ষ্যচ্যুত হয়ে আমরা কোর্টের দ্বারস্থ হব? আমরা কেন বারবার ওই জায়গাটা দৌড়াবো? আমাদের শারীরিক একটা ব্যাপার আছে, আমাদের শারীরিক ব্যাপার আছে। এখানে কেউ থামবার নয়। তোমরা ভাবছো কেস করলে কেউ থামবে? কেউ থামবে না, এটা কন্ট্রোভার্সি জোন, এখানে কেউ থামবে না, কাউকে থামাতে পারবে না। মাঝখান থেকে লাভবান কে হলো? আমাদের কেস দিদি। কেস দিদির প্রত্যেকটা মাথায় ঢুকিয়ে দিয়ে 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 কেস করিয়ে দিয়েছে। চলো, যারা যারা কেসে পা দিয়েছো, যারা যারা এই ফাঁদে পা দিয়ে দিয়েছো, তাদের কিন্তু একটা লং টাইমের জন্য আর্থিক অনটন হচ্ছে এবং একটা লং টাইমের জন্য কিন্তু যেতে হচ্ছে, আসতে হচ্ছে, যেতে হচ্ছে, আসতে হচ্ছে। কি হবে, কি হবে? সুতপাকে তার শ্বশুর সাথে শোয়ানো হয়েছে, ভাগনার সাথে শোয়ানো হয়েছে, এরকম করে সুতপাকে নোংরা ভাষায় কথা হয়েছে। এবং এদিকে কেকের বিরুদ্ধে মানুষ অনেক ষড়যন্ত্র করেছে, এরকম প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র করেছে। তো এখানে কে কার বিরুদ্ধে লড়াই করবে, আর এই লড়াই কতটা ধোপে টিকবে, ধোপে কতটা টিকবে? কিন্তু একটা কথা পরিষ্কার করে মনে রাখো যে কেস দিদি বলেছে যে আমি কিন্তু কোনো কন্ট্রোভার্সি, তোমাদের কোন কন্টেন্ট, তোমাদের মুখের ভাষার উপরে কিন্তু আমি কোনো কেস করিনি। আমি কেস করেছি কোনো চাইল্ডের মধ্যে যারা বাচ্চা নিয়ে যখন টানাটানি হয়েছিল সেই ব্যাপার উপরে, মানে বেছে বেছে সেই সব জিনিসগুলোকে নিয়েছে। উনি জানে যে এখানে সেই হুট করে এমন কিছু কেস করা যাবে না। বাক স্বাধীনতার প্রত্যেকটা মানুষই আছে, যদি নিজেকে একটু সংযত রেখে ভিডিও করা যায় তাহলে কিন্তু এতে কারোর উপরে আমি কেস দিতে পারবো না, কেস দিতেই পারবো না। উনি পরিষ্কার করে বলেছেন যে আমি কোনো কন্টেন্টের উপরেও কেস করিনি, কে কাকে বেচু ডাকছে, কে কাকে টিন ডাকছে তার উপরেও কেস করিনি, কেস করিনি না।
এখানে একটু মনে রাখবে, কেস করিনি না, কেস হবে না, হবে না। কারণ এই কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করা এবং বাক মানে মুখের ভাষা সংযত রেখে কন্ট্রোভার্সি করা এবং মানুষকে নাম না নিয়ে সুন্দর করে যদি কন্ট্রোভার্সি করা যায়, কেস হবে না। গালিগালাজ দিয়েও যদি কেউ ভিডিও করে তবু কিন্তু কেস হবে না। এই কথা কিন্তু তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন। কেস করিনি এটা ব্যাপার না, কেস হবে না এই বিষয়ে। উনি এই দুর্বল জায়গাগুলোকে টেনে ধরেছেন। বাচ্চাকে নিয়ে বলেছে, বাচ্চাকে নিয়ে বলেছে, হাজবেন্ডকে নিয়ে বলেছে, একে নিয়ে বলেছে, চলো কেস করি, চলো কেস করি। কি করেছেন? নিজের স্বার্থ সিদ্ধি করেছেন। কাদেরকে দিয়ে স্বার্থ সিদ্ধি করেছেন? যাদের এখন পুরো তোলায় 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 রাখছেন, যাদের বিরুদ্ধে তিনি যেতে চাইছেন না, যাদের বিরুদ্ধে তিনি যেতে চাইছেন না এবং যেতে চাইলেও তাকে যেতে দেওয়া হবে না, যেতে পারবে না। বুঝতে পেরেছো? ভেতরে ভেতরে অনেক কিছুই আছে। তো এ এদের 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 আমি যে এই এই যে একটা কি বলবো দুর্গন্ধ বাহিনী যেটা ব্যাপার আছে, তাদেরকে আমি বেশি বুদ্ধিমান বলবো যারা নিজেকে শিক্ষিত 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 বলে চিল্লায়, নাকি কিমাকে বেশি বুদ্ধিমান বলবো? কাকে বেশি বুদ্ধিমান বলবো? আমার ক্ষেত্রে কিমা সব থেকে বেশি বুদ্ধিমান, যে বুঝে গেছে দেশ। তিনি কিন্তু কিমাই কিন্তু হাত ধরে কেস দিদিকে ওয়াইটিতে এনেছেন, তবুও কিমা কিন্তু তার কথায় একদম গলে যায়নি, কিমা কিন্তু তার কথায় ভেসে যায়নি এবং কিমা এমন কোনো পদক্ষেপ উঠায়নি যার জন্য কিমাকে বহুদিন বহুদিন হ্যারাসমেন্ট হতে হবে। কিমা কিচ্ছু করেনি, সব থেকে বুদ্ধিমান কাজ করেছে, যার জন্য কিন্তু কোল্ড কোল্ড ফাইট দুজনের মধ্যে চলছে। আর অথচ কিছু মানুষকে পুরোপুরি মোল্ড করে দিয়ে নিজের একদম যে কেসগুলো যেটা হয়েছে তার মধ্যে তো নিজের স্বার্থ সিদ্ধি তো আছেই আছে, আছেই আছে, হান্ড্রেড আর টু হান্ড্রেড পার্সেন্ট স্বার্থসিদ্ধি আছে যাদের দিয়ে করাতে পেরেছে। এই জন্য কিন্তু এই কয়টাই মানুষকে সে বাহিনীর মধ্যে রেখেছে, এই কয়জন মানুষকে কিন্তু সে নিজের মধ্যে রেখেছে। কেন রেখেছে? কেন তাদের সাথে এত ভালো ঘোলমিল করেছে? জানে এই সব মানুষকে আমি বোঝাতে পেরেছি, কিমাকে কিন্তু আমি বোঝাতে পারিনি। কিমা ধুরন্ধর, কিমাকে আমি বোঝাতে পারিনি, কিমাকে কিন্তু আমি গ্রিপে আনতে পারিনি। আর অপর পক্ষের লোক, ওদেরকে তো কোনোদিনও বোঝাতে পারবো না, ওদেরকে বোঝাতে পারবো না, ওর মেরুদণ্ড সোজা, ওরা কোনোদিন নত হতে শেখেইনি। কিছু কিছু মানুষকে বেছে নিয়েছে যে না, এদের একটু বুদ্ধি কম আছে, এদেরকে দিয়ে আমি কাজ কার্যসিদ্ধি করতে পারবো। তার মধ্যে একজন আমাদের আমাদের টুনি দিদা পরিষ্কার করে বলে দিলেন। টুনি দিদা এই কথাটা অ্যাপ্রিসিয়েট করছি, সুন্দরভাবে সবকিছু গুছিয়ে বলে দিলেন, তাই তো? টুনি দিদা এখন বুঝতে পারছেন কে কোন কাজের জন্য এখানে এসেছে, কে কি করতে এখানে এসেছে, কার কি উদ্দেশ্য এখানে এসেছেন। আশা করি তোমাদের বোঝাতে পারলাম এই যে কিমার ব্যাপারটা। আর কিছু শিক্ষিত শিক্ষিত মানুষ কিন্তু গাধার মতন কাজ করে বসে আছেন। বোঝো, এবার করতে থাকো, এবার লড়তে থাকো, এবার করতে থাকো, এবার লড়তে থাকো, এবার কতদিনে শেষ হবে এবং কত টাকা যাবে, কত হ্যারাসমেন্ট হতে হবে সেটা ঠাকুরই জানেন। কেউ কারোর চ্যানেল এখানে বন্ধ করতে পারে না। ওয়াইটি এমন একটা জায়গা যেখানে কেউ কারোর চ্যানেল বন্ধ করতে পারে না, কোনো রকম আইনি প্রসেসের চ্যানেল বন্ধ করা যাবে না, কিছুতেই বন্ধ করা যাবে না। ইউটিউব যতদিন না যাচ্ছে, চ্যানেল যতদিন উড়ে না যাচ্ছে, ততদিন কিন্তু চ্যানেল কারোর কারোর কথাতে বন্ধ হবে না, চ্যানেল কিন্তু চলতেই থাকবে। আবার তোমাকে গালিগালাজ করবে, অন্য কেউ গালিগালাজ করবে, কত কেস করবে, কি করতে এসেছে ওয়াইটিতে, কিসের জন্য এই যে সব ঘোল মিলে রয়েছে, এর এই ব্যাপারটা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসবো। তো এখন ভিডিওটা রাখি, অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।